এ আর দেরি করা যাবে না, একদিন কটা বাজিস?
এ বারো বাজি গেছে, তাড়াতাড়ি হাট, কনে যাবি?
ও এ হাকিমের বাগানে যাবে যাবে না, ওখানে তো রস হয়েছে, কিন্তু ওখান থেকে খাওয়া যাবে না, ওখানে ভয় খুব। সকালে পেরেট পুড়ে আসার সময় দেখলাম হক সাহেবের বাগানে কুল হুইস খুব, বা কিও গেছে সেরাম। হাট আজকে ওই জায়গায় যায়, ওদিক ভয় খুব।
এ হাট তাহলে পাকা পাকা কুল খাবো খুব, তাড়াতাড়ি হাট।
তাড়াতাড়ি পার, তাড়াতাড়ি পার, আবার কেউ এসে যায় কিনা রাস্তায় গিয়ে খাওয়ান।
এখানে ফোকাটে কর,
এ কেউ আসে না দেখিস।
এ তাড়াতাড়ি ফোকাট।
এ কিটা বুড়ি শুনতে পাস নাই?
কই না তো, শুনতে পেলাম না তো।
আমি তো হালকা পাস ওই বাড়ি কিটটা পড়ি।
কি বুড়িস তা কি জান?
কি পুরি, আবার দেখ শুনতি বস।
তাই তো,
ওই দেখ সাদা কি ও।
কই আমি তো দেখতে পাচ্ছি তো।
ওই দেখ ভূত। ওয়াল্লাহ
বললা
ওয়াল্লাহ, তাড়াতাড়ি
আল্লাহ আল্লাহ, আমরা কি বেহুশ হয়ে গেলাম?
আমরা কোন ছিলাম? আল্লাহ, সে সৌরভটা কই?
হায় হায়, সৌরভ কই?
আল্লাহ, সে সৌরভ কই?
হায়
আল্লাহ, হাট ওর
হাট নেই, ওর মার ততে নেই।
হাট, তাড়াতাড়ি হাট, ওর যাবে, তাড়াতাড়ি হাট।
হায় হায়, ও ধরি পাই কি হাট, তাড়াতাড়ি হাট।
যে ভূত দেখলাম এ। আল্লাহ, ওই দেখ হাতে হাতে সেই সৌরভ হাতে।
এ সেই যে ওই যে সৌরভ যে।
এই তাড়াতাড়ি তোলে, তাড়াতাড়ি। ও ওঠ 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 ওঠ, এই সৌরভটা।
এ ওঠ।
এই
এই
এই তুই কোথাও?
আল্লাহ, আমি কনে? আর তোরা কারা?
এ আমরা তোর বন্ধু,
এ তোর বন্ধু মেহেদি।
ও।
এ তাড়াতাড়ি হাট, এর কি হই পরে গে শুনবান, বাগানের তাকে বেরবি নে।
আমি আরিফুল বল।